আসসালামু আলাইকুম। আজ আমি একটি বিষয়ে আলোচনা করব যে শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে একটি সিদ্ধান্ত যদি বাস্তবায়ন করা যায়, শতাব্দীর ইতিহাস পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশ হয়ে যাবে সিঙ্গাপুর। কারণ ফান্ডামেন্টাল স্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য যে সিদ্ধান্তটি আমাদের জন্য সময়ের এখন দাবি, সেটা হচ্ছে এই পিএসএক্স চায়না কানেক্টের মতো একটি সিদ্ধান্ত নিতে হবে, যেন ডিএসই এবং যে চায়না একটা কানেক্টের বিনিয়োগ বাজারের সাথে যে এই কানেক্টটা যেন আমরা করতে পারি, এটা রাষ্ট্রীয়ভাবে এই সিদ্ধান্ত নিতে হবে। এই বিষয়ে আমি একটি প্রতিবেদন লিখেছি, এই প্রতিবেদনটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো। পাকিস্তানের স্টক এক্সচেঞ্জ PSX ও চীনের ক্যাপিটাল মার্কেটের মধ্যে চায়না কানেক্ট ইন্টারফেস চালু হওয়া দক্ষিণ এশিয়া অঞ্চলের পুঁজিবাজারে এক নতুন যুগের সূচনা করেছে। এই উদ্যোগ চীনা বিনিয়োগকারীদের জন্য পাকিস্তানে শেয়ার বাজারে সরাসরি প্রবেশাধিকার সহজতর করেছে। বিশেষত এটি একটি উচ্চ মূলধনী চীনা বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে PSX এর কৌশলগত অগ্রগতি। এই উদ্যোগের মাধ্যমে PSX ও শেনজেন ও সাংহাই স্টক এক্সচেঞ্জগুলোর মধ্যে একটি প্রযুক্তিগত সংযোগ স্থাপিত হয়েছে, যা বিনিয়োগ প্রক্রিয়া, তথ্য প্রবাহ ও ট্রেডিং সিস্টেমে একটি স্বয়ংক্রিয় ও নিরাপদ অ্যাক্সেস নিশ্চিত করে। চীনা বিনিয়োগকারীরা এখন নিজেদের পরিচিত ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে পাকিস্তানি শেয়ারে বিনিয়োগ করতে পারছেন, যা একটি গ্লোবাল স্ট্যান্ডার্ডে নির্ধারণ করেছে। বিষয়টি একটু বোঝার চেষ্টা করুন। আমি এই তথ্যটা তুলে ধরলাম যে পাকিস্তানের সাথে চীন যেভাবে এই PSX সাথে কানেক্টেড হয়ে কিভাবে তাদের বিনিয়োগ বাজারকে ডেভেলপ করেছে, কেন তাদের অর্থনীতি এত ভঙ্গুর হওয়া সত্ত্বেও তাদের পিএসএক্স সূচক এত ঊর্ধ্বগতি হয়েছে, কিভাবে তারা দেশের ফান্ডামেন্টাল কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সেই জায়গায় পিছিয়ে আছি, আমরা অর্থনীতির অনেক উপরে রয়েছে পাকিস্তানের চাইতে, সেই জায়গাতে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা এই একটি মডেল আমি রাষ্ট্রপ্রধানের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, প্রধান উপদেষ্টার সাথে দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি চীন যেহেতু আমাদের একটি বন্ধু প্রতিম কান্ট্রি হয়েছে, চীনের সাথে আমাদের অনেক ভালো বোঝাপড়া, তারা অনেক বিনিয়োগ করেছে বাংলাদেশের সাথে, এবং আমরা এই সময়ের একটি প্রেক্ষাপটে এমন একটি অবস্থায় অবতীর্ণ হয়েছি, এখানে সরকার প্রধান যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমরা এটা করতে পারবো। তো চলে আসুন মূল আলোচনায়। ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE ইতিমধ্যে 2018 সালে চীন কনসোর্টিয়াম শেনজেন ও সাংহাই স্টক এক্সচেঞ্জ থেকে কৌশলগত বিনিয়োগ গ্রহণ করেছে। তবে এই সম্পর্ক এখনও প্রযুক্তিগত বা ট্রেডিং স্তরে পূর্ণ সক্ষমতা পৌঁছায়নি। PSX ও চায়না কানেক্ট মডেল অনুসরণ করে DSE চাইলে নিজস্ব DSE China access বা অনুরূপ একটি ইন্টারফেস চালু করতে পারে, যার মাধ্যমে এক নম্বর বলি, চীনা বিনিয়োগকারীদের জন্য সরাসরি ট্রেডিং সুবিধা তৈরি করতে পারে, যা ডিএসইতে বৈদেশিক পুঁজির প্রবাহ বাড়াবে। দুই, টেকসই প্রযুক্তি ও সিকিউরিটি প্রোটোকল উন্নয়নের মাধ্যমে বিনিয়োগকারীদের আস্থা ও অংশগ্রহণ বৃদ্ধি পাবে। উচ্চমানের আইপিও, তিন নম্বর বলছি, উচ্চমানের আইপিও এবং ব্লক চুক্তির সম্ভাবনা সৃষ্টি হবে, বিশেষ করে চীনমুখী প্রকল্পগুলোর ক্ষেত্রে। প্রয়োজনীয় পদক্ষেপসমূহ: আমরা জানি এগুলো রাষ্ট্রীয়ভাবে দেখবে, প্রযুক্তিগত দেখবে, তারপরে আমি আলোচনা করি। টেকনিক্যাল প্রযুক্তি, ডিএসই এর ট্রেডিং সিস্টেমে এমন ইন্টারফেস সংযুক্ত করতে হবে যা চীনা স্টক এক্সচেঞ্জের সাথে এপিআই ভিত্তিক রিয়েল টাইম ডেটা ও ট্রেডিং সংযোগ গড়ে তুলতে পারে। নিয়ন্ত্রণ কাঠামোতে সংস্কার, বাংলাদেশ ব্যাংক ও বিএসইসির অনুমোদন সাপেক্ষে বৈদেশিক মুদ্রা লেনদেন ও রেগুলেটরি ক্লিয়ারিং সহজ করতে হবে। 3, চীনা ব্রোকারেজ সংস্থাগুলোর অনুমোদন, নির্দিষ্ট সংখ্যক চীনা ব্রোকার ও ইনস্টিটিউশনাল ইনভেস্টরকে ডিএসইতে ট্রেডিংয়ের অনুমতি দেওয়া যেতে পারে। চ্যালেঞ্জ এবং সতর্কতা আছে, পুঁজির অপ্রত্যাশিত প্রবাহ মূল্যস্ফীতির ঝুঁকি তৈরি করতে পারে। সাইবার নিরাপত্তা ও তথ্যের গোপনীয়তা নিশ্চিত করতে উচ্চমানের IT অবকাঠামো গড়ে তুলতে হবে, যেন আমাদের কোনো তথ্য চুরি হয়ে না যায়, আমরা যেন সেটা রক্ষণ করতে পারি। অবশ্যই এখানে ফরেন এক্সপার্টিস, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে আমরা 3 মাসের মধ্যে এটা করতে পারি। হ্যাঁ, আপনি যদি ইচ্ছা করেন যে বাংলাদেশের বিনিয়োগ বাজারকে একটি উচ্চমানের জায়গায় নিয়ে যেতে চান, আপনি এটা করতে পারেন। বিদেশ থেকে এক্সপার্টিস নিয়ে এসে তাদের কাছে কৌশলগত অনেক বিষয় আছে, সেগুলো আমরা নিয়ে কাজ করতে পারি। বিশেষ করে ঢাকা শহরে আমি একটি উদাহরণ আপনাদেরকে দিয়ে থাকি উপসংহার যাওয়ার আগে, যে আমরা যারা ঢাকা শহরে কুরবানি দিয়ে থাকি, যে আমরা কসাইয়ের সংকটে পড়ি। আমরা কিন্তু সবাই মাংস কাটতে জানি, সবাই ওস্তাদ, মাংস চাপাতি দিয়ে কোপ দিলেই কাটা যায়, এই একটা ধারণা থেকে আমরা সবাই কসাই হয়ে যাই। আমরা কোরবানির সময় দেখি তো যে বিভিন্ন কসাই নিয়ে আমরা মাংস কোথায় যায়, হাড্ডি কোথায় যায়, মাংস ছেঁড়া বেড়া করে দেয়। আমরা যখন দোকানে গোস্ত কিনতে যাই, তাদের মাংসের যে একটি মানে সৌন্দর্য এবং কোয়ালিটি, আমাদের দেশি ষাঁড়ের গরুর মাংস কাটতে গিয়ে তারা যে থেতলায় ফেলে দেয়, that means they are not professional, okay, slaughterman. So আমরা এই কসাইয়ের উদাহরণ যদি দিতে চাই, কেন দিলাম যে সবটা জায়গায় একটা এক্সপার্টিস প্রয়োজন, ঠিক এই ডিএসইকে ডেভেলপমেন্ট করার জন্য এবং বিশেষ করে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ফরেন এক্সপার্টিস যদি আমরা নিয়ে আসতে পারি এবং ডিএসইকে যদি সেটাকে সহযোগিতা করে, রাষ্ট্রীয়ভাবে যদি এখানে তাদেরকে একটি বেনিফিশিয়ারি করে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে উন্নতি হতে বেশি সময় লাগবে না। সো উপসংহারে আসতে পারি যে পিএসসি চায়নায় কানেক্ট কেবল একটি কারিগরি সংযুক্ত নয়, এটি একটি আস্থার সেতু ও উদীয়মান বাজারগুলিকে বৈশ্বিক বিনিয়োগ মানচিত্রে দৃশ্যমান করে তোলা। ডিএসই যদি সমোপযোগী পদক্ষেপ নেয় এবং চীনা অংশীদারের সঙ্গে কার্যকর সংলাপ গড়ে তোলে, তাহলে DSE চায়না অ্যাক্সেস উদ্যোগ বাস্তবায়ন করে দক্ষিণ এশিয়ার এক নতুন বিনিয়োগ দিগন্ত উন্মোচন করতে পারবে। সো আমি যে বিষয়টা খুব গুরুত্ব সহ দিয়ে এই শিরোনামে বলতে চাই যে আমরা অনেক সময় স্বপ্ন দেখি আমরা অনেক কিছু করতে পারবো, অনেক সুযোগ থাকে, কিন্তু আমরা এই অপরচুনিটিগুলোকে কাজে লাগাতে পারি না। বা কেউ অবশ্যই এইখানে অনেক চ্যালেঞ্জ আছে, অনেক বাধা আসতে পারে, অন্যান্য দেশের একটি চ্যালেঞ্জ আসতে পারে যে সাধারণত চায় না চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক ডেভেলপ হোক, এটা আবার অন্য দেশ নাও চাইতে পারে। সো এই সব পররাষ্ট্রনীতিকে ম্যানেজ করেই আমাদেরকে কাজগুলো করতে হবে, যেন বাংলাদেশের শুধু বিনিয়োগ বাজার বিনিয়োগকারীদের আস্থার সংকট দূর করার জন্য নয়, শুধুমাত্র আস্থা বৃদ্ধির নয়, বাংলাদেশের ফান্ডামেন্টাল স্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য। এবং বিশেষত কিছু কোম্পানি যেগুলো জবাবদিহিতা বাইরে রয়েছে, যারা জবাবদিহিতা না করে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে বিনিয়োগকারীদের হতাশা এবং নিমজ্জিত করছে এবং বছর পর বছর ডিভিডেন্ড দিচ্ছে না, তাদেরকেও ধরার জন্য যখন আপনার সিস্টেম ডেভেলপমেন্ট হবে, যখন কোনো আইপিও কারসাজি করতে পারবে না, যখন ডিভিডেন্ডে কারসাজি করতে পারবে না, যখন আপনার এই যে বিভিন্ন পোর্টফোলিওর আপনার কারসাজি করতে পারবে না, শেয়ার টু শেয়ার কারসাজি করতে পারবে না, যখন এই চোরদের আপনার রেগুলেটরিগুলোকে কন্ট্রোল করতে পারবে, তখন বাজারের প্রতি সবার একটা আস্থা ফিরে আসবে। এবং আমি বিশ্বাস করি এখানে প্রতিদিন আপনার এই 200 300 500 কোটি নয়, 2 4 5 হাজার কোটি টাকার টার্ন ওভার হওয়ার একটা অপরচুনিটি রয়েছে বিনিয়োগ বাজারে। Because আমাদের দেশের মানুষের কিন্তু টাকা রয়েছে, they want a secure place. আমরা এই নিরাপদ জায়গা পাচ্ছি না বলে আমরা নিরাপদ করছি না বা বিনিয়োগ করছি না। সুতরাং আমি সকলকে আহ্বান করব যে আসুন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কাজ করি, সকলে মিলেমিশে কাজ করি, সকলের পাশে থাকি। আমি অনুরোধ করছি সবার জন্য এটা একটু শেয়ার করে দেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।